কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব নয়, 26-এর নির্বাচনে একজোট হয়ে ঝাঁপাতে হবে। বীরভূমের তৃণমূলের কোর কমিটির বৈঠকের মাঝেই কেষ্টকে ফোনে নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের কোর কমিটির বৈঠক চলাকালীন অনুব্রত মণ্ডলকে ফোনে তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফোনে বৈঠক নিয়ে খোঁজখবর নেন তৃণমূলের সুপ্রিমো। প্রসঙ্গত, আর জেলা সভাপতি পদে নেই অনুব্রত। শুধু তাই নয়, বীরভূম থেকে জেলা সভাপতির পদটাই তুলে দেওয়া হয়েছে দলের তরফে। এইদিকে বিগত কয়েক মাস লাগাত গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠছে বীরভূম থেকে। কোর কমিটির বৈঠক না হওয়া নিয়ে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে কাজল শেখকে। তারপরেই রবিবার বসে কোর কমিটির বৈঠক। এই বৈঠক চলাকালীন অনুব্রত মণ্ডলকে ফোন করেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দলের প্রাক্তন জেলা সভাপতিকে বলেন, কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্ব নয়, 26-এর নির্বাচনে একজোট হয়ে ঝাঁপাতে হবে। এই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে দলে জেলার সকল নেতৃত্ব ও জনপ্রতিনিধির সঙ্গে মিলেমিশে কাজ করার নির্দেশ দেন বলেও সূত্রের খবর। দলনেত্রীর ফোনেই অনুব্রতকে নির্দেশ দেন, কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্স নিতে হবে, আশিসদা আর শতাব্দীকেও মাঝে মাঝে ডেকে নেবে। প্রসঙ্গত, আগে কোর কমিটির সদস্য সংখ্যা 7 হলেও শীর্ষ নেতৃত্বের নির্দেশেই জেলার দুই সাংসদকেও এই কমিটিতে যুক্ত করা হয়েছে। সূত্রের খবর, বৈঠকের বিষয়ে কিছুটা মনিটরিং করতেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে মিটিংয়ে ডাকার বিষয়ে নির্দেশ দেন। জবাবে অনুব্রত মণ্ডল বলেন, দিদি, আমি কেন মিটিং ডাকব? মিটিং ডাকার যাবতীয় সিদ্ধান্ত নেবে আশিস দা। এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে বলে জানান বিকাশ। বীরভূমের তৃণমূল কংগ্রেসের অন্তরে দুটি শিবির রয়েছে বলে দাবি করা হয়। সেই হিসাবেই অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে পরস্পর বিরোধী হিসাবেই দাবি করা হয়। একটা সময় এই জেলার অনুব্রতই ছিল শেষ কথা, কিন্তু জেল যাত্রার পর কাজল শেখের প্রভাব অনেকটাই বেড়েছে। অনুব্রতর জেল থেকে বেরানোর পর দুই শিবিরের মধ্যে থাকা দ্বন্দ্ব বারবার নানান ঘটনা প্রকাশ্যে চলে এসেছে। কিন্তু 26-এর ভোটের আগে এই ধরনের কোনো বিবাদ চাইছে না তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এই দিন বৈঠক নিয়ে অনুব্রত মণ্ডল বলেন, পদের মায়া আমি করি না। পদ না পেলে আমার অম্বল হয়ে যাবে এমনটা নয়। চাইলে আমি আগেই এমএলএ এমপি হয়ে যেতে পারতাম। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নিজে রাজ্যসভার এমপি হতে বলেছিলেন, আমি হইনি। জেলা যখন আমি জেল খেটেছি তখন অন্য দলে যাব না, অন্য দলে গেলে জেল খাটতে যেতাম কেন? কোর কমিটির বৈঠকে শেষে কাজল শেখ বলেছেন, বৈঠক 100% সফল হয়েছে। মুখ্যমন্ত্রীর কোর কমিটি গঠন করে দিয়েছেন। বীরভূম জেলা চলবে কোর কমিটি বিষয়টিতে সিলমোহর দিয়েছেন দলনেত্রী। বিগত কয়েকদিনে অনুব্রত মণ্ডল, কাজল শেখকে একই মঞ্চে দেখা গিয়েছে, ভবিষ্যতেও দেখা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাজ করব, নেতা হওয়ার লোভ আমার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন তা পালন করাই আমার কাজ। আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, খুব সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, দল ঐক্যবদ্ধভাবে চলছে এবং চলবে। দলের সবাই তাদের মতামত রেখেছেন, সবাই এক সুরে কথা বলেছেন। বীরভূমের নেতৃত্ব বর্তমান শান্ত কেষ্টমণ্ডল আগামী দিনে কিভাবে রাজনৈতিক জীবনকে আরও এগিয়ে নিয়ে যাবে, তৃণমূল দলকে, সংগঠনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, সেটাই কিন্তু দেখার বিষয়। দর্শক, আপনাদের সুচিন্তিত কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।